আসসালামু আলাইকুম, আমি ফজলে রাব্বি। জাকসু নির্বাচন 2025-এ প্রতিদ্বন্দ্বিতা করেছি সহসভাপতি পদে। নজরুলের ভাষায় বলতে চাই, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো দীর্ঘ 33 বছর পর, নিঃসন্দেহে কালের সাক্ষী হতে পেরেছি, ইতিহাসের সাক্ষী হতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, নির্বাচনটি প্রশ্নবিদ্ধ থেকেই গেল। সেসব কথা অনেক বলেছি, সারাদিন কথা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে এগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এর বাইরে কিছু কথা বলতে চাই। আমি অত্যন্ত নগণ্য একজন মানুষ, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তো বটেই। জাকসু নির্বাচন 2025-এ অনেক বড় বড় প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সেই জায়গাটাতে আমারও সুযোগ হয়েছে প্রতিদ্বন্দ্বিতা করবার। জাকসু নির্বাচন 2025-এ আমি যে পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি, সহসভাপতি বা ভিপি পদে, নিঃসন্দেহে এটি আমার জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ ছিল। অনেকেই না করেছেন, নিষেধ করেছেন, আবার অনেকের ভালোবাসাও পেয়েছি, সমর্থনও পেয়েছি। নির্বাচনে ফলাফল কি হবে আমি জানি না, তবে আমি যদি আমার ভোটের বাইরে আর একটি ভোটও পাই, তবে আমি মনে করব যে আমার চিন্তার সঙ্গে আরেকজন মানুষের চিন্তা মিলে গেছে। সে মানুষটি হয়তো আমাকে এই পদেই দেখতে চেয়েছেন কিংবা প্রত্যাশা করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা কাজ করতে চাই, কাজ করে যেতে চাই। যেখানে যেভাবে থাকব সেখান থেকে কাজ করব। জাকসুতে যদি সুযোগ হয় তবে জাকসু থেকে করব, যদি জাকসুতে সুযোগ না হয় তবে নিজের জায়গা থেকে করব, কিন্তু কাজ করতে চাই। আশা করছি যে অকুণ্ঠ ভালোবাসা, সমর্থন আপনারা আমার প্রতি দেখিয়েছেন, যে বিশ্বাসের জায়গা স্থাপন করেছেন, সেটি চিরদিন থাকবে। সবশেষ বলতে চাই, মনে রাখবেন আপনাদের একজন ফজলে রাব্বি আছে।